হ্যালো সবাই কেমন আছো? আমি আজকে চলে এসেছি সাতক্ষীরা উপজেলা পরিষদে। তুমি দেখতে পাচ্ছ আমার পিছনের যে বিল্ডিংটা, এটা সাতক্ষীরা উপজেলা পরিষদের বিল্ডিং। তো আজকে আমি তোমাদের সাতক্ষীরা উপজেলা পরিষদ সম্পূর্ণ ঘুরে দেখাবো, এর ভিতরে কী কী আছে, ঠিক আছে? হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আমি চলে এসেছি সাতক্ষীরা উপজেলা পরিষদের একদম ভিতরে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের সাতক্ষীরা জেলার উপজেলা পরিষদ, এই যে এখানে। তো সাতক্ষীরা উপজেলা পরিষদের একদম সামনে, একদম ফ্রন্ট সাইড। তো এখানে একটু চাষবাস করা হচ্ছে, কিছু কিছু সবজি এখানে লাগানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের উপজেলা পরিষদ। তো উপজেলা পরিষদে আমরা আরও একটু ভিতরে চলে যাব। প্রথমে আমি এটা আগে ভিতরে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের উপজেলা পরিষদের যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের যদি কারোর কোনো প্রয়োজন হয়, সর্বপ্রথমে আমাদের উপজেলায় সর্বপ্রথমে এই বিল্ডিংয়ে সেই কাজটা করতে হয়, ঠিক আছে? তো এই তো দেখছো আমাদের উপজেলা বিল্ডিংটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো একটু জুম করে কাছের থেকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের উপজেলা অফিস, ঠিক আছে? তো আমাদের সাতক্ষীরা জেলা আছে চোদ্দোটা ইউনিয়ন। তো চোদ্দোটা ইউনিয়নে যদি কোনো প্রকার প্রয়োজন হয় কোনো কাজ, সেখানে আমাদের এখানে উপজেলা অফিস। তো এইখানে আমাদের আসতে হয় যে আমাদের চোদ্দো ইউনিয়ন প্রত্যেক কাজ করতে কিন্তু এখানে আসতে হয়। এটা আমাদের দেখছো, এটা হচ্ছে উপজেলা কৃষি অফিসের কার্যালয়। তো এখানে সব ধরনের কার্যালয় কিন্তু এখানে আছে। তো সেটা সব ভিডিওতে আমি এখানে দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো এটা হচ্ছে আমাদের উপজেলা যে অফিস, তো এটা সেটা পার করে দিয়েছি। এখন দেখো এটা হচ্ছে আমাদের, আমি আরেক সাইডে চলে এসেছি। তো এর ভিতরে কিন্তু অনেকগুলো অফিস আছে, তো সেটা আমি আরও অনেকগুলো ভবন আছে, যেটা আমি একটা একটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, তো হালকা জুম করে দেখাচ্ছি। দেখো এই যে আমাদের টিনু সাহেবের গাড়ি এখানে আছে। তো আমি দেখাচ্ছি, দেখো আমাদের এই যে বিল্ডিংয়ের সামনে একটু চাষবাস করা হচ্ছে, বিভিন্ন প্রকার সবজি আছে যা তরি তরকারি এখানে কিন্তু লাগানো হয়েছে। কারণ এখানে কৃষি অফিস তো আছে, তো তো সেখানে এখানে কিন্তু চাষবাস করে সেগুলো করা হয়। এই যে আমাদের লাল যেটা বিল্ডিং তোমার দেখাচ্ছ, আমি দেখছি, দেখো এটা জুম করে তোমার দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা ফায়ার সার্ভিস ও civil defence station. Fire service, কোনো যে আগুন লাগলে তো যে অফিস থেকে লোকজন পাঠানো হয়, এই হচ্ছে সাতক্ষীরা ফায়ার সার্ভিস, যেটা আমাদের উপজেলা অফিসের সামনে সাতক্ষীরা ফায়ার সার্ভিস, ঠিক আছে? আমাদের সাতক্ষীরা সম্পর্কে তোমাদেরকে পরিচিত করে দেখা দিচ্ছি। বিভিন্ন জেলা থেকে যদি আমার বা বাইরের দেশ থেকে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো, তো সাতক্ষীরা জেলা সম্পর্কে সম্পূর্ণ জানতে পারবে। এই হচ্ছে আমাদের উপজেলা অফিস, আর যেটা দেখালাম ওটা হচ্ছে আমাদের ফায়ার সার্ভিস অফিস ভবন। আর সামনে কৃষিকাজ করা হয়েছে হালকা। তো আমি এই ভিডিওতে আরও সামনের দিকে আরও কিছু কিছু বিল্ডিং তোমাদেরকে দেখাবো। আমি আরও সামনের দিকে চলে যাব, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সম্পূর্ণ ভিডিও করেছি। আজকে আমার ব্লগ ভিডিওটা এই যে উপজেলা অফিস নিয়ে একটা ব্লগ ভিডিও, তোমরা দেখতে থাকো আমার সম্পূর্ণ ব্লগটা। সাতক্ষীরা উপজেলার ভিতর কী কী আছে অফিস সম্পূর্ণ তোমরা এখান থেকে জানতে পারবে। এটা হচ্ছে উপজেলার ভিতরে মসজিদ, যাকে বলা হয় উপজেলা মসজিদ। তো এইখানে আমি অনেকবার এসে না নামাজ আদায় করেছি। তো আমার যেহেতু আমার নানা বাড়ি সাতক্ষীরাতে, সেহেতু এই মসজিদে এবং এই পুকুরে কিন্তু আমি গোসল করেছি, ঠিক আছে? এটা আমার একটা পরিচিত জায়গা এবং এটাকে আমার জন্মস্থান তুমি বলতে পারো।
আর আমি আরও একটু সামনে যাব, এখানে অনেকগুলো বিল্ডিং আছে, সব প্রত্যেকটা বিল্ডিংকে তোমাদেরকে আমি কাছ থেকে দেখাবো আর কোনটা কোন বিল্ডিং সবই এখানে জানতে পারবে। কারোর যদি কোনো প্রয়োজন হয় সাতক্ষীরা জেলায় কোনো কাজে, সাতক্ষীরাবাসী তারা এখান থেকে তোমার সেবা গ্রহণ করতে পারবে। এর ভিতরে কোন কোন অফিস আছে কী আছে সবগুলো আমি টোটালি বিস্তারিত আমার এই ভিডিওতে দেখাবো, তো তোমরা পাশে থাকো। প্রথম দিকে ছবিটা সাতক্ষীরা পল্লী ভবন, তো সেটা আমি একটা ভিডিও করে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা উপজেলা পরিষদের ভিতরে পল্লী ভবন। তো এখানে আসলে কি হয় আমি জানি না, তো তোমাদের যারা জানো সেটা কমেন্টে বলে দিও। তো এই বিল্ডিংয়ে কিন্তু সাতক্ষীরা জেলাবাসী অনেক কাজ থাকে, যেটা যাদের এই কাজের জন্য কিন্তু পল্লী ভবনে আসতে হয়, ঠিক আছে। তো এটা সাতক্ষীরা পল্লী ভবনের ভিতরে এলাকায় সবই কিন্তু সাতক্ষীরা উপজেলার ভিতরে। তো আমার এবার দেখাচ্ছ আমি চলে এসেছি নির্বাচন ভবনের সামনে, এটাও কিন্তু উপজেলা পরিষদের ভিতরেই। তো কারোর যদি কোনো ভোটার আইডি কার্ডের বা কোনো সমস্যা হয়ে থাকে সেখানে তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো। এটা সাতক্ষীরা উপজেলার নির্বাচন অফিস। তো সকল প্রকার আইডি কার্ড বা নির্বাচন সম্পর্কে কোনো প্রকার অজানা তথ্য থাকলে সব তথ্য এখান থেকে জানতে হলে তোমরা এখানে চলে আসতে পারো এই নির্বাচন ভবনে। কারো কোনো আইডি কার্ড হারিয়ে গেলে বা আইডি কার্ড করতে হলে আঠারো বছর বয়স যাদেরকে পার হয়ে গেছে তারা এই নির্বাচন অফিসে চলে আসতে পারো। এটা হচ্ছে সাতক্ষীরা উপজেলার ভিতরে। এখান থেকে এই নির্বাচন অফিসে প্রত্যেক নাগরিককে ফ্রি সেবা দেওয়া হয়, যেখানে কোনো অর্থের প্রয়োজন হয় না, বিনা অর্থে তোমরা এখান থেকে সেবা গ্রহণ করতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে সাতক্ষীরা জেলার নির্বাচন অফিস, ওকে। তো সাতক্ষীরা নির্বাচন অফিস দেখাচ্ছে। আর আমি এখন বর্তমানে আমার ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাতক্ষীরা শিশু একাডেমি, ঠিক আছে। এখানে নাচ গান বিভিন্ন প্রকার নৃত্য জিনিস এখানে সব প্রকার অনুষ্ঠান এখানে উদযাপন করা হয়। তো আমি চলে এসেছি এখন উপজেলা শিক্ষা কার্যালয়। তো শিক্ষা বিষয়ে কোনো সমস্যা হলে তোমরা এখানে এই বিল্ডিং চলে আসতে পারো। এটা কিন্তু উপজেলার ভিতরে, উপজেলার ভিতরে অনেকগুলো অফিস বা ভবন আছে, ইতিমধ্যে তোমরা অনেক কিছু আমার ভিডিওতে দেখতে পেয়েছো। তো আমি চলে এসেছি উপজেলা শিক্ষা কার্যালয়, যাকে বলে উপজেলা শিক্ষা অফিস। প্রত্যেকটা জেলায় কিন্তু একটা করে শিক্ষা অফিস থাকে। তো এটা হচ্ছে আমাদের উপজেলা শিক্ষা অফিস। তো সাতক্ষীরা সদরের ভিতরে কারোর যদি কোনো শিক্ষা বিষয়ে কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়ে থাকে, সেখানে তারা শিক্ষকরা কিন্তু এখানে এই বিল্ডিং চলে আসে। আর এটা হচ্ছে পল্লী সঞ্চয়ন ব্যাংক। তো এই পল্লী সঞ্চয় ব্যাংক এটাও কিন্তু উপজেলা অফিসের ভিতরেই। তো আমি এরিয়াগুলো দেখাচ্ছি, দেখো। হুম, এটা হচ্ছে সাতক্ষীরা উপজেলার ভিতরে একটা এরিয়া, যেটা আমার ভিডিওর ভিতরে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
ঠিক করে।
হ্যালো গাইস, তো আজকে আমি আমার ভিডিওটা একদম শেষের পর্যায়ে চলে এসেছি। তোমাদেরকে উপজেলা শিক্ষা অফিস সম্পর্কে বা উপজেলা সম্পর্কে সম্পূর্ণ পরিবেশ দেখিয়েছি, আশপাশে যা যা আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমি বর্তমান যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের সাতক্ষীরা উপজেলার এরিয়ার ভিতরে আমি দাঁড়িয়ে আছি। এখানে উপজেলার ভিতরে যে একটা মসজিদ আছে, একটা পুকুর আছে, এবং উপজেলার যে অফিস আছে, উপজেলার ভিতরে শিক্ষা অফিস আছে, নির্বাচন ভবন আছে, পল্লী সঞ্চয়ন ব্যাংক আছে, সব কিছু টোটালি আমি তোমাদেরকে আমার আজকে ভিডিওর ভিতরে দেখিয়েছি। তো সাতক্ষীরা সম্পর্কে তোমাদের আরও যদি কোনো ভিডিও দেখতে চাও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, বেল আইকনে বাজিয়ে দিও। আসসালামু আলাইকুম।